আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে কিভাবে আমরা আমাদের লাইফকে productive করতে পারি, কিভাবে আমরা যে আমাদের জীবনে কোনো কিছুই হচ্ছে না, যা কিছুই করছি না কেন কিন্তু দিন শেষে মনে হচ্ছে আমার কাজের কাজ কিছুই হচ্ছে না, এই হতাশাবোধ থেকে কীভাবে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি। তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং এমন ৮টি কার্যকরী কৌশল নিয়ে আলোচনা করছিলাম যে কৌশলগুলো প্র্যাকটিস করলে আমরা এই সমস্যা থেকে নিজেদেরকে উত্তরণের পথ খুঁজে নিতে পারবো। তো ইতিমধ্যে সেই ৮টি বিষয়ের ৮টি কার্যকরী কৌশলের মধ্য থেকে ৩টি নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা বাকি ৫টা নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব যে এই কৌশলগুলো কিভাবে আমরা আমাদের লাইফের সাথে রিলেট করে বাস্তবায়ন করতে পারি। লাইফকে productive করার ক্ষেত্রে আমাদের চতুর্থ যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে আমাদের দিনের সেরা সময়কে ডিপ ওয়ার্কের জন্য আমার সব থেকে গভীর যে কাজটা বা সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা, সেই কাজের জন্য আমাদের বরাদ্দ রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে দিনের সেরা সময় কোনটুকু? আবু দাউদ শরীফের 2606 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য তার ভোরবেলার মধ্যে বরকত দিয়ে দিন। অর্থাৎ আমার আপনার জন্য সব থেকে সেরা সময় হচ্ছে ভোরবেলা, ফজরের পর। এই সময়ের মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য বরকত রেখে দিয়েছেন, এই সময়কে আমাদের জন্য বরকতময় করে দিয়েছেন। এখন আমি আপনি যদি আমার লাইফকে productive করতে চাই, তাহলে আমরা আমাদের দিনকে শুরু করতে হবে ফজরের পর থেকে। তাহলে আমি আমার লাইফকে ইনশাআল্লাহ সুপার productive এর দিকে নিয়ে যেতে পারবো। লাইফকে productive করার ক্ষেত্রে আমরা পঞ্চম যে বিষয়টি করব তা হচ্ছে আমরা আমাদের কাজগুলোকে ভাগ করে নিব এবং কোন কাজটি আগে করব কোনটি পরে করব সেটা আমরা ঠিক করে নিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে আল্লাহ রসুল কখনোই একসাথে অনেকগুলো কাজকে, অযথা অনেকগুলো কাজকে একসাথে গাদাগাদি করে রাখতেন না, বরঞ্চ কোন কাজটি আগে করবেন কোনটি পরে করবেন সেটা তিনি গুছিয়ে নিতেন এবং প্রতিটি কাজ অত্যন্ত গুরুত্বের সাথে এবং মনোযোগ দিয়ে তিনি সম্পন্ন করতেন। তো আল্লাহ রসুলের এই যে নীতি, এই নীতিটাও আমাদেরকে ফলো করতে হবে এবং আমাদের লাইফের মধ্যে প্র্যাকটিস করতে হবে। ষষ্ঠ যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে স্মার্টফোন ব্যবহারকে সীমিত করতে হবে, স্মার্টফোন ব্যবহারের মধ্যে নিয়ন্ত্রণ আনতে হবে। যদি আমরা স্মার্টফোনকে মানে স্মার্টফোন ব্যবহারকে যদি আমরা নিয়ন্ত্রণ না করি তাহলে দেখা যাবে স্মার্টফোনই আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে দিয়েছে। তো সেজন্য আমাদের উচিত হবে যে স্মার্টফোন ব্যবহারকে মানে নিয়ন্ত্রিতভাবে স্মার্টফোনকে ব্যবহার করা, পরিমিতভাবে স্মার্টফোনকে ব্যবহার করা। এই প্রসঙ্গে আমাদের আরও একটি ভিডিও আছে, যে ভিডিওর মধ্যে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি প্রয়োজন মনে করেন আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সপ্তম যে বিষয়টি আমাদের প্র্যাকটিস করতে হবে তা হচ্ছে না বলতে শেখা। দেখুন যে আপনি আপনার লাইফের মধ্যে দেখবেন অনেক সময় নানান ধরনের কাজ, নানান ধরনের ইভেন্ট, নানান কিছু আপনার সামনে এসে হাজির হবে। তখন আপনার করণীয় হচ্ছে যে আপনি বিচার করে দেখবেন যে এই কাজটা বা এই ইভেন্টটা আপনার মূল কাজের সাথে প্রাসঙ্গিক কিনা, মূল কাজের জন্য দরকারি কিনা। যদি আপনার মূল যে লক্ষ্য উদ্দেশ্য তার সাথে যদি এই ইভেন্টটা প্রাসঙ্গিক না হয়, তখনই আপনি এই অযথা কাজটাকে আপনি না বলতে শিখুন, তাকে না করে দিন। এটা আপনার লাইফকে productive করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস। লাইফকে productive করার ক্ষেত্রে সর্বশেষ যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে নিজের যত্ন নেওয়া শিখতে হবে। এখন আমরা কিভাবে নিজের যত্ন নিব? দেখুন, আমরাও তো দিন শেষে একটা মানুষ। আমরা যখন কাজ করি তখন আমাদেরও কিন্তু বিশ্রামের দরকার হয়। সে বিশ্রামটা যেমন শারীরিক তেমন মানসিকও লাগে। তো শারীরিক বিশ্রাম তো আমরা নেবই, তার পাশাপাশি মানসিক বিশ্রামের জন্য আমাদের উচিত হবে আমাদের পরিবারের সাথে, আমাদের পরিজনদের সাথে, আমাদের স্বজনদের সাথে সময় কাটানো, কোয়ালিটি টাইম স্পেন্ড করা। যদি আমরা আমাদের এই পরিবার পরিজনদের সাথে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি, তাহলে এর মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে সতেজ করতে পারবো, নিজেদেরকে বুস্ট করতে পারবো এবং আমরা এই কাজটার মাধ্যমে আমাদের লাইফকে সুপার productive করে নিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবশেষে আপনাদের সাথে বোনাস হিসাবে একটি অতিরিক্ত টিপস নিয়ে আলোচনা করব। দেখুন, লাইফ productive হওয়ার ক্ষেত্রে একটি অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে অলসতা। আপনার মধ্যে যদি অলসতা থাকে তাহলে যত কিছুই করেন না কেন দিন শেষে কিন্তু আপনার জীবনটা ব্যর্থই হবে, আপনি আপনার লাইফকে কোনোভাবেই productive বানাতে পারবেন না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি চমৎকার দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। সহিহ বুখারী শরীফের 6369 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল অলসতা, অক্ষমতা এবং অলসতা থেকে বাঁচার জন্য এই দোয়াটি পাঠ করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি আপনার নিকট অক্ষমতা এবং অলসতা থেকে পানাহ চাচ্ছি। তো আমরা যদি এই দোয়াটি নিয়মিতভাবে যদি পাঠ করি তাহলে এই দোয়ার বরকতে আল্লাহ পাক আমাদেরকে অলসতার যে দোষ আছে বা অলসতার যে সমস্যা আছে সেই সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।